Maynaguri তে ফের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব, হ্যাকারদের ফাঁদে পা। Maynaguri ব্লকে ফের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব, হ্যাকারদের ফাঁদে পা। ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের টাকা উধাও। Maynaguri ব্লকের উত্তর ভুসকরডাঙ্গা রিটেক। Maynaguri ব্লকের উত্তর ভুস্কারডাঙ্গা জল্পেশ মন্দির এলাকার যুবক প্রণব রায় গতকাল সোমবার রাত থেকে মঙ্গলবার অবধি 1,89,998 টাকা খোয়া গেছে। উত্তর ভাস্করডাঙ্গা জল্পেশ এলাকার প্রতারিত যুবক প্রণব রায় জানান, তার Maynaguri ব্লকের দোমোহনী এলাকার একটি ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে। সেই অ্যাকাউন্টে ছিল মোটা অঙ্কের টাকা, আর সেই টাকায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে উধাও। কাল বিষয়টি বুঝতে পারেনি, কোনো এসএমএসও আসেনি। মঙ্গলবার সকাল থেকেই বারংবার টাকা কেটে নেওয়ার এসএমএস আসা শুরু করেছে। এসএমএস দেখে হতবাক সঙ্গে সঙ্গে ব্যাংকে গিয়ে বিষয়টি জানালে ব্যাংক কর্তৃপক্ষ অ্যাকাউন্টটি বন্ধ করে দেয়। আমার সাথে এই ঘটনা হওয়ার পর আমি খুবই চিন্তিত, কারণ সেই টাকাগুলো আমার নিজস্ব কষ্টের টাকা বলে জানান। অন্যদিকে ব্যাংক মারফত জানা যায়, এই সব ঘটনা বেশিরভাগই হচ্ছে সাধারণ মানুষের সচেতনতার অভাবে। এটি কোনো হ্যাকারের কর্মকাণ্ড, কোনো কারণে হ্যাকারদের ফাঁদে পা দিয়েছে ওই যুবক। তা না হলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টের মালিকের অনুমতি ছাড়া কখনোই টাকা অন্য অ্যাকাউন্টে যাবে না। এই বিষয়ে এদিন Maynaguri থানায় অভিযোগ জমা করলে প্রতারিত যুবক প্রণব রায়, সেই সঙ্গে তিনি জানিয়েছেন জলপাইগুড়ি সাইবার ক্রাইম থানায় লিখিতভাবে অভিযোগ জানাবেন।
দাদা, মূলত বিষয়টা কি হয়েছিল একটু খুলে বলবেন?
মেনলি হচ্ছে আমার দোমোহনী সেন্ট্রাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। সেই অ্যাকাউন্টে আমার মানে 1,89,998 টাকা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাকাউন্টে কীভাবে কার অ্যাকাউন্টে গেল সেটা আমি মানে বুঝতে পারছি না। একটা বড় অ্যামাউন্ট কেটেছে, 1 টাকা কম 1 লাখ টাকা, আর বাদ বাকি হচ্ছে 10,000, 20,000 এবং 5,000 করে টোটাল টাকাটা কাইটে নিছে, প্রায় 2 লাখ টাকার মতো আর কি। 2 লাখ টাকা মতো আমার অ্যাকাউন্ট থেকে উধাও আর কি।
গতকাল থেকে?
হ্যাঁ, গতকাল থেকে। কিন্তু কালকে কোনো এসএমএস আসেনি, কিন্তু আজকে এসএমএস আসার সাথ সাথ সেই মুহূর্তে ব্যাংকে জানাই, কিন্তু ব্যাংকে যাওয়ার পর ব্যাংকের মানে গিয়ে আপাতত এখন অ্যাকাউন্টটা বন্ধ করা আছে, কিন্তু বুঝতে পারতেছি না কী করে হইলো টাকাটা, কীভাবে কাটা গেল।
এখন কি করলেন?
এখন একটু Maynaguri থানায় এফআইআর করলাম এবং সাইবার ক্রাইমে কমপ্লেন জানাচ্ছি।
এই বিষয়ে আপনি কতটা দুশ্চিন্তায় আছেন?
চিন্তা তো হবেই, একটা মোটা অঙ্কের টাকা, আমার সাধারণ ছেলে কীভাবে আমাদের এক জায়গায় একজন অন্যজনের টাকা আমার অ্যাকাউন্টে রাখা হয়েছিল এবং আমার ব্যক্তিগত টাকা, সেটা অনেক দিনের পর, এবং টাকাটা আমার নিজস্ব টাকা, অনেক দিন পর টাকাটা, সেই টাকাটাকে ব্যাংকে রাখতে গিয়ে এরকমভাবে।
আপনার নাম এবং বাড়ি?
আমার নাম প্রণব রায়, উত্তর ভুস্কারডাঙ্গা, জল্পেশ বাড়ি।
ধন্যবাদ।